ইসলামী ব্যাংকগুলো একীভূত করে করা হবে দুটি বড় ব্যাংক। দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, বাংলাদেশে প্রতিষ্ঠিত যে সমস্ত শরিয়া ভিত্তিক ইসলামিক ব্যাংক রয়েছে, তারল্যের ঘাটতিতে থাকা ব্যাংকগুলোকে টেনে তোলার জন্য বাংলাদেশ ব্যাংক থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন বিশেষজ্ঞরা এই নিয়ে তাদের আপ্রাণ চেষ্টা চালিয়েছেন, কিন্তু তারা ব্যর্থ হচ্ছেন এই সমস্ত ব্যাংকগুলোকে তাদের স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নিয়ে আসতে। অবশেষে বাংলাদেশ ব্যাংক গভর্নর গত 10ই এপ্রিল এই সম্পর্কে যে মতামত প্রকাশ করেছে যে ইসলামী ব্যাংকগুলো একীভূত করে করা হবে দুটি বড় ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেছেন, শরিয়াভিত্তিক ইসলামিক ব্যাংকগুলো একীভূত করে দুটি বড় শরিয়াভিত্তিক ইসলামিক ব্যাংক করা হবে। দুর্দশাগ্রস্ত ব্যাংকগুলোকে একীভূতকরণ প্রক্রিয়া গত বছর শুরু হলেও ক্ষমতা পালাবদলের পর তা থমকে যায়। একীভূত করার প্রক্রিয়া ফেরার বিষয়টি স্পষ্ট করে তিনি বলেন, ইসলামী ব্যাংকগুলোকে রিশেপ করা হয়েছে। দেশে একটি বড় ইসলামিক ব্যাংক সঙ্গে ছোট ছোট আরও কয়েকটি ইসলামিক ব্যাংক রয়েছে, যাদের অনেক ঝামেলার মধ্যে রয়েছে। গতকাল রাজধানীর মিরপুরে Bangladesh Institute of Commerce Management BIBM আয়োজিত বার্ষিক সম্মেলন উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। BIBM এর মহাপরিচালক মোহাম্মদ আখতারুজ্জামানের সভাপতিত্বে অনুষ্ঠানে মূল বক্তব্য উপস্থাপন করেন গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য আব্দুল হান্নান চৌধুরী। আরও বক্তব্য দেন বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর নুরুন নাহার। গভর্নর বলেন, একীভূত বা মার্জ করার ক্ষেত্রে দুর্বল প্রতিটি ব্যাংকের পরিচালনা পর্ষদ নিয়ে পর্যালোচনা করা হচ্ছে। কোনো ব্যাংকের পর্ষদ যদি কাজ না করে তাহলে আমানতকারীদের স্বার্থে সেই ব্যাংকের পর্ষদে বাংলাদেশ ব্যাংকের হস্তক্ষেপ করার অধিকার রয়েছে। তিনি বলেন, সঠিক নিয়মের মধ্য থেকে ব্যাংকগুলো কার্যক্রম চালাতে হবে। কেন্দ্রীয় ব্যাংক থেকে এ বিষয়ে একদম স্পষ্ট করে বলা হয়েছে। গভর্নর আরও বলেন, দেশ থেকে টাকা নিয়ে উধাও হয়ে নিরাপদ দেশে চলে যাওয়ার উপায় বন্ধ করার পদ্ধতি নিয়ে কেন্দ্রীয় ব্যাংক কাজ শুরু করেছে। এটা যথেষ্ট পরিমাণ শক্তিশালী করা হবে। ব্যাংকিং খাতে নানা রকম সংস্কার চলছে তুলে ধরে তিনি বলেন, পরবর্তী সময়ে যে রাজনৈতিক দলই ক্ষমতায় আসুক না কেন এ ইতিবাচক পরিবর্তন গ্রহণ করা উচিত। দর্শক, আপনারা বুঝতেই পেরেছেন যে বাংলাদেশে যে সমস্ত শরিয়া ভিত্তিক ইসলামিক ব্যাংক রয়েছে, দুর্বল ব্যাংকগুলো এবং ছোট বড় যে সমস্ত ব্যাংক রয়েছে, এই ব্যাংকগুলোকে তারা কোনোভাবেই তাদের স্বাভাবিক অবস্থায় ফিরে নিয়ে যেতে ব্যর্থ হচ্ছে। এর আগেও কিন্তু সরকারি বিভিন্ন অনুদান অর্থাৎ ঋণ প্রদানের মাধ্যমে ব্যাংকগুলোকে পূর্বের অবস্থানে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছে। তবু যেহেতু সেই সমস্ত ব্যাংকগুলো তাদের স্বাভাবিক অবস্থায় ফিরে যেতে ব্যর্থ হচ্ছে, তাই পরিশেষে আবারও তারা এই দুর্বল বা ছোট ছোট ব্যাংকগুলোকে একত্রীকরণ অর্থাৎ মার্জ করে বড় দুটি শরিয়া ভিত্তিক ব্যাংকে রূপান্তর করার চিন্তাভাবনা প্রক্রিয়াধীন রয়েছে। পরবর্তী আপডেট অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।